ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই প্রতিদিন Sai Sandesh শুনি, আমরা সেই সন্দেশ থেকেই প্রেরণা পাই। এই রকম মনে হয় যে বাবা নিজে আমাদের কিছু বোঝাতে চান, কিন্তু আমরাও বাবার কাছে আমাদের সন্দেশ পৌঁছাতে চাই, বাবার কাছে প্রার্থনা করতে চাই, কিছু বলতে চাই যে বাবা আমাদের সেই কথা কবে শুনবে। অনেক লোক বাবার দরবারে গিয়ে, সাঁইয়ের শিরডিতে গিয়ে বলেন যে বাবা আমার টাকার প্রয়োজন। অনেক লোক বলে থাকেন বাবা আমার শরীরের রোগ অসুখ দূর করে দাও। কিছু লোক বলে থাকেন বাবা আমার মানসিক কষ্ট দূর করে দাও। আর কিছু লোক বাড়ি চাই, কিছু লোক গাড়ি চাই, আর কিছু লোক বলে থাকেন যে আমার যেন বিয়ে হয়ে যায় বা আমার সন্তানের বিয়ে দিতে চাই। কিন্তু আর কিছু লোক, আমরা সাঁই ভক্তরা, আমাদের শুধু সাঁই চাই, এটাই চাই যে বাবা আমাদের শিরডি কবে ডাকবে। তো যেসব ভক্ত শিরডি যেতে পারেন না, তাদের তরফ থেকেই এই প্রার্থনা, আমাদের তরফ থেকেই সাঁইয়ের কাছেই প্রার্থনা যে আমাদের শিরডি কবে ডাকবে বাবা। আমরা সবাই প্রার্থনা করব, আমার প্রিয় সাঁই বাবা, তুমি ছাড়া আমার আছেই বা কে? কতদিন কত মাস চলে গেল, তুমি আমাকে শিরডি ডাকছো না। তুমি এই বলো কিভাবে আসবো তুমি না ডাকলে? আমার তো এক এক মুহূর্ত সময় কাটানো মুশকিল হয়ে যাচ্ছে। সব সময় আমার এই রকম মনে হয় হয়তো তুমি ডাকবে, হয়তো তুমি ডাকবে। যখনই আমার শিরডি মনে পড়ে তখনই আমার মনে হয় আমি তোমার কাছে চলে যাই আর তোমার কাছেই থাকি। আমার মন এমন উদাস হয়ে যায় যেমন একজন মেয়ে তার বাপের বাড়ি যাওয়ার জন্য ছটপট করে, নিজের বাবা মার সঙ্গে দেখা করার জন্য ছটপট করে। আমি আমার পিতাকে তো অনেক তাড়াতাড়ি হারিয়ে ফেলেছি বাবা, সেই জন্য আমি তোমাকেই আমার সব কিছু মেনে নিয়েছি। এই সংঘর্ষ ভরা জীবনে কিছু সময় তোমার কাছে থেকে আমার চঞ্চল মনকে শান্ত করতে চাই বাবা। আমাকে শিরডি ডেকে নাও বাবা। আর আমি কতদিন অপেক্ষা করব বাবা? আমার এই অপেক্ষা শেষ করো বাবা, আর আমাকে শিরডি ডেকে নাও। কখনো কখনো আমি স্বপ্ন দেখি যে আমি শিরডিতে আছি, আর কখনো আমি মনে মনে ভাবতে থাকি যে আমি সমাধি মন্দিরের সিঁড়ি উঠছি, আরতি করছি, কখনো দ্বারিকামায়ে আছি, আর কখনো আমি খণ্ডবা মন্দির দর্শন করতে যাচ্ছি।
বাবা, আমার স্বপ্ন সত্যি করে দাও না, আমাকে শিরডি ডেকে নাও না বাবা। আমি জানি যে নিজের জীবনে কর্তব্য পালন করে সেই ভক্তই সবথেকে প্রিয় তোমার। তুমি আমাদের এই কথাই শিখিয়েছ, কিন্তু এখন তুমি বলো বাবা, একটি মেয়ে তার বাবার সঙ্গে দেখা না করে কিভাবে থাকবে? বাবা, আমার এই অপেক্ষা তুমি শেষ করে দাও না বাবা, আর আমাকে শিরডি নিয়ে চলো বাবা। তুমি ছাড়া আমার আর আছেই বা কে যে আমার কথা শোনে, আমার মনের কথা বোঝে। আর তুমি যদি আমাকে দূরে রেখে দাও তো আমার জীবন ব্যর্থ হয়ে যাবে। আর আমার বিশ্বাস আছে তুমি আমাকে শিরডি ডাকবে। আর সেই দিন আমি কিভাবে ভুলে যাব যেদিন আমাকে প্রথমবার শিরডি ডেকেছিলে। আমি জানি বাবা, তুমি চাও তো সব কিছু করতে পারো, তুমি চাও তো রাতকে দিন করতে পারো আর দিনকে রাত করতে পারো। তো তুমি আমার এই মিনতি শোনো বাবা, আর আমাকে শিরডি ডেকে নাও। আমিও সেই স্বর্গ দেখতে চাই। পৃথিবীতে স্বর্গ আছে তো আর কোথাও নেই, তা তোমার শিরডিতেই আছে। শিরডিই আমার কাশি বাবা, আমাকে শিরডি ডাকো বাবা। দ্বারিকা মায়ের কোলে আমাকে শোয়াও না বাবা। বাবা, যদি তোমার মনে হয় যে আমি আমার কর্তব্য ভালোভাবে পালন করছি, আমার ভক্তি সৎ, তো বাবা তোমার উপর আমার দৃঢ় বিশ্বাস আছে, তুমি আমাকে অনেক তাড়াতাড়ি শিরডি অবশ্যই ডাকবে আর আমার ইচ্ছা পূরণ করবে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, যারা শিরডি যেতে চান তারা অবশ্যই কমেন্টে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।